একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে তোমাদের প্রথম অধ্যায়ে যে ঋতুচর্যা ছিল, বলেছিলাম তিনটে বর্ণনাধর্মী প্রশ্ন ধরব। তা তিনটে ঋতুর সম্পর্কে বলেছিলাম, হেমন্ত ঋতু, শীত ঋতু এবং বসন্ত ঋতু। তা প্রথমে শীত ঋতুর সম্পর্কে ঋতুচর্যা অনুসারে শীত ঋতুতে আচরণীয় জীবন চর্চার বিবরণ দাও।
ঋতুচর্যা
অন্তরা বলো,
ঋতুচর্যা শীর্ষক পদ্যাংশে ছয় ঋতুতে মানুষের কী করা উচিত ও কী করা উচিত নয় এবং কী ধরনের খাদ্য গ্রহণ করা উচিত ও কী ধরনের খাদ্য গ্রহণ করা উচিত নয় তার বিবরণ আছে।
একটু জোরে বলবে। হুম
এই সময় আমরা সাধারণত চারটি ঋতুর কথা বলে থাকি, বসন্ত, গ্রীষ্ম, শরৎ এবং শীত।
হুম
কিন্তু প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে বা সাহিত্য সংস্কৃততে ছটি ঋতুর কথা সংস্কৃতিতে ছটি ঋতুর কথা স্বীকার করে থাকি: হেমন্ত, শীত, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা ও শরৎ।
সংস্কৃতিতে হুম হুম
এর মধ্যে শীত ঋতুতে পড়ে দুটি মাস, মাঘ ও ফাল্গুন। হেমন্ত ঋতু ও শীত ঋতু প্রায় সমান। এই এই ঋতুর এদের অল্প কিছু পার্থক্য রয়েছে, সেটি হলো উত্তরায়ণকাল জনিত রুক্ষতা।
অল্প কিছু কথা। হুম
হেমন্ত হলো উত্তরায়ণ দক্ষিণায়নের শেষ ঋতু এবং শীত হলো উত্তরায়ণের প্রথম ঋতু। এই সময় চারিদিক রুক্ষ হয়ে যায় এবং মেঘ মেঘ বা হাওয়া, বৃষ্টি এইসব কিছু হওয়ার জন্য এসব কিছু হওয়ার জন্য ঠান্ডা আরও চেপে ধরে।
আচ্ছা,
তাই হেমন্তের নিয়মগুলো শীতেও মেনে চলতে হয়। তাই দুধ, দই, গুড়, তেল, চর্বি, নতুন ধানের ভাত এসব কিছু খাওয়া উচিত। এবং যেহেতু ঠান্ডা পড়েছে তাই এই সময় গরম জলের ব্যবহার করা উচিত, অর্থাৎ ঈষদুষ্ণ জল খাওয়া, গরম জলে স্নান করা দরকার। এই সময় অল্প খাওয়া দাওয়া করা উচিত নয় এবং সরাসরি বুকের সামনে ধেয়ে আসা ঠান্ডা বাতাস খাওয়া উচিত নয়। এই সময় গরম স্থানে বাস করতে হবে। এবং শীত ঋতুতে ঝাল, তেতো, কষ্টা স্বাদের ও বায়ুকারক ও পান লঘু পানাহার বর্জন করতে হবে। আর এই সময় লঘু পানাহার খাওয়া উচিত নয়।
বাহ, ভালোই তো। তা পড়াশোনা করো না কেন? এত ভালোই তো বুদ্ধি, একদম পুরো মুখস্থ হয়ে গিয়েছে। তো পড়াশোনাটা করো, একটু মন দিলেই তো ভালো রেজাল্ট করা যায়। ভালো লাগলো শুনে। পরের প্রশ্ন, ঋতুচর্যা অনুসারে হেমন্ত ঋতুতে আচরণীয় জীবনচর্চার বিবরণ দাও। এটা মৌমিতা বলবে।
ঋতুচর্যা শীর্ষক পাঠ্যাংশে ছয় ঋতুতে মানুষের কী ধর কী করা উচিত ও কী করা উচিত নয়, কী ধরনের খাদ্য গ্রহণ করা উচিত ও কী ধরনের খাদ্য গ্রহণ করা উচিত নয় তার বিবরণ আছে।
বর্তমান সময়ে আমরা
বর্তমান সময়ে আমরা ছয়টি ঋতু স্বীকার চারটি ঋতু স্বীকার করে থাকি, বসন্ত, গ্রীষ্ম, শরৎ ও শীত।
হুম
কিন্তু প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে ও সাহিত্য সংস্কৃতিতে ছটি ঋতু স্বীকার করা হয়েছে।
আর হুম, কথা স্বীকার করা হয়েছে।
হেমন্ত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত, বসন্ত।
হুম।
এর মধ্যে হেমন্ত ঋতুতে পড়ে অগ্রহায়ণ ও পৌষ এবং ঠান্ডা শুরু হয়ে যায়।
হুম।
এই সময় খাদ্য গ্রহণ করা উচিত দুধ, দই, চর্বি, তেল, নতুন ধানের ভাত এবং এই সময় গরম জলের ব্যবহার করা উচিত। উষ্ণ জল খাওয়া উচিত, গরম জলে স্নান করা উচিত এবং এই সময় একটি খাদ্য বর্জন করা উচিত, কম করা ঠিক নয়।
একই সময়ে খাওয়া দাওয়া কম করা ঠিক নয় এই সময় আর কি বলছি।
এবং এই সময় একটি খাওয়া নিষেধ করা হয়েছে, সেটা হলো জলে গোলা ছাতু।
হুম।
কিন্তু চরক টিকা গদাধর বলেছেন জলে গোলা ছাতু খাওয়া নিষেধ, কিন্তু দুধে গোলা ছাতু খাওয়া নিষেধ নয়।
হুম, মানে তুমি জলে গোলা ছাতু খেতে পারবে না, কিন্তু দুধে গুলে ছাতুটা কিন্তু খেতে পারবে। ঠিক আছে, ভালো হয়েছে। এরপরে ঋতুচর্যা অনুসারে বসন্ত ঋতুতে আচরণীয় জীবনচর্চার যে বিবরণ পাওয়া যায়, এটা সম্পর্কে বলবে পূজা।
মহর্ষি চরক সংকলিত চরক সংহিতার ষষ্ঠ অধ্যায় থেকে ঋতুচর্যা গৃহীত হয়েছে।
হুম।
এখানে বিভিন্ন ঋতুর আগমনে মানুষের জীবনে যে পরিবর্তন ঘটে তা পরিপূর্ণভাবে আলোচনা করা হয়েছে।
হুম।
বসন্ত ঋতু, ঋতুচর্যা অনুসারে এই ঋতু তৃতীয় ঋতু। শীতের পর এবং গ্রীষ্মের আগে এই ঋতুর আগমন ঘটে। পালনীয় বিধি: শীতে জমে থাকা সর্দি কাশি বসন্তকালে সূর্যের তাপে গলে গিয়ে কায়াগ্নি কায়াগ্নিকে নষ্ট করে দেয়, ফলে বহু রোগের দেখা দেয়, হজম শক্তি হ্রাস পায়। তাই এই সময় বমন ইত্যাদি কার্যসমূহ করানো উচিত। বর্জনীয় বিধি: এই সময় দিবানিদ্রা বর্জন করা উচিত। ভারী টকজাতীয় তৈলযুক্ত খাদ্য পানীয় বর্জন করা উচিত। এই এই সব বিধিনিষেধগুলি বর্জন করলেই বা নিয়ম মেনে চললে আমাদের দীর্ঘায়ু হয়।
দীর্ঘায়ু হয়। আচ্ছা বেশ, ঠিক আছে, তিনজন ভালো হয়েছে, তবে আর একটু ভালো করে দেখে নেবে। বাদ বাকি আর তিনটে কিন্তু আমাদের থেকে গেল, গ্রীষ্ম ঋতু, বর্ষা ঋতু আর শরৎ ঋতু। এইটা এই তিনটে পড়া এখান থেকে কমপ্লিট করে দিলে আমাদের ঋতুচর্যা কিন্তু শেষ হয়ে যাবে। এরপরে ঋতুচর্যার পর দানবীর কর্ণ যেটা তোমাদের রয়েছে, সে দানবীর কর্ণ, এইটা কিন্তু পরের দিনে এই নাটকটা আছে, এটা কিন্তু করাবো। দানবীর কর্ণটা কিন্তু পরের দিন, মানে তোমাদের ওই তিনটে যেটা বাকি রইলো সেই তিনটে করে দেওয়ার পর আমরা কিন্তু দানবীর কর্ণ এই দৃশ্য কাব্য এটা কিন্তু পড়ব, ঠিক আছে।